চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে শেষ পর্যন্ত পাকিস্তানে যাচ্ছে না ভারত। তাদের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে নিরপেক্ষ ভেন্যুতে। ভারতীয় বোর্ড bcci ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে icc র আলোচনায় এসেছে এই সমাধান। ESPN ক্রিক ইনফো তাদের বৃহস্পতিবারের প্রতিবেদনে প্রথম এই বিষয়টি জানায়। পরে icc ও তাদের ওয়েবসাইটে নিশ্চিত করে ভারত, পাকিস্তান ও ক্রিকেটের সর্বোচ্চ সংস্থার মধ্যে সমঝোতার বিষয়টি। সেই অনুযায়ী 2024 থেকে 2027 সালের চক্রে পাকিস্তানে আয়োজিত কোনো টুর্নামেন্টে ভারতের সব ম্যাচ হবে নিরপেক্ষ ভেন্যুতে। তেমনি ভারতের আয়োজিত টুর্নামেন্টের পাকিস্তানের সব ম্যাচ হবে নিরপেক্ষ ভেন্যুতে। 2025 সালে পাকিস্তানে অনুষ্ঠেয় পুরুষদের চ্যাম্পিয়ন্স ট্রফি, একই বছর ভারতে অনুষ্ঠেয় নারীদের ওয়ানডে বিশ্বকাপ এবং 2026 সালে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠেয় পুরুষদের টি-20 বিশ্বকাপের ক্ষেত্রে প্রযোজ্য হবে এই চুক্তি। এমনকি 2028 সালে নারীদের টি-20 বিশ্বকাপের ক্ষেত্রেও প্রযোজ্য হবে এটি। পরবর্তী চক্রের প্রথম এই টুর্নামেন্টটি আয়োজনের দায়িত্ব পাকিস্তানকে দেওয়া হয়েছে। প্রতিটি ক্ষেত্রে টুর্নামেন্টের আয়োজক বোর্ড নিরপেক্ষ ভেন্যুর নাম প্রস্তাব করবে। icc র অনুমোদনের সাপেক্ষে তা চূড়ান্ত করা হবে।